বেহাল দশা, এ নিয়ে কি বলবেন?
রাস্তা তো খারাপই।
আপনারা কি সমস্যায় পড়ছেন?
সমস্যা তো হয়েছেই।
কীরকম?
গাড়ি ভেঙে দিচ্ছে।
আর আর কীরকম, আর কি সমস্যা হচ্ছে?
ওই সমস্যায়, রাস্তা খারাপ, গাড়ি ভেঙে দিচ্ছে, যেতে অসুবিধা হয়েছে লোকজনের।
আর আপনার নাম?
আমার নাম বাক্কার শেখ।
তাহলে কি চাইছেন যে রাস্তাটার কি?
রাস্তা হওয়া দরকার আছে।
কোন রাস্তা এটা?
এটা হচ্ছে মাড্ডার অঞ্চল, মাড্ডা রাস্তা।
মাড্ডা অঞ্চলের সামনেই।
হ্যাঁ, অঞ্চলের সামনেই।
এই যে রাস্তার বেহাল দশা, এ নিয়ে কি বলবেন?
ইয়া রাস্তা বলার কিছু নাই ভাই, এই রাস্তা বহুত দিন থেকে এরকম হয়ে আছে। মেন সমস্যা হয় বর্ষার সময়তে। এই রাস্তা ইমিডিয়েটলি কাজ হওয়া দরকার। আর মেন সমস্যা পড়ে বর্ষার টাইমে বাচ্চারা, স্কুলের ছাত্রছাত্রীরা।
হুম
এখানে এটা মেন রুট, এটা এদিকে বেনাদহ থেকে বেলডাঙ্গা যাওয়ার রুট এটা। আপনি যে কোনো স্কুলে যাবে এই ধার দিয়ে যেতে হবে তাকে।
হুম। কোন কোন স্কুলে যায় এদিক দিয়ে?
এদিকে বেলডাঙ্গা সার্জেস, তারপর হরিমতি গার্লস, সব রকম এইদিকে সব স্কুল আছে এইদিকেই। এইদিকে তোমার হালাইপুর স্কুল আছে, হরনগর আছে, শ্রীশচন্দ্র সব এইদিকে আছে।
হরেকনগর আছে, শ্রীশচন্দ্র।
এদিকে যেতে হবে। বেলডাঙ্গা গেলেও এই ধার দিয়ে যেতে হবে। আর রাস্তার এদিকে এরকম কন্ডিশন।
তাহলে এরকম কোনো ঘটনা ঘটেছে যে বাচ্চারা পড়ে যায়?
হ্যাঁ, বহু সময় গেছে যে বাচ্চারা বর্ষার টাইমে এখানে পড়েও গেছে সাইকেল থেকে উল্টে।
হ্যাঁ হ্যাঁ। প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানানোর কিছু নাই ভাই। ইয়া রাস্তা, এই যে পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে রাস্তা, ওরা সব সময়তে পঞ্চায়েতের মেম্বার প্রধান সবাই দেখতে পেয়েছে। ইয়া মাড্ডা পঞ্চায়েতের সামনে
এই রাস্তাটার নাম কি? এটা কতটা রাস্তা এরকম আছে অবস্থা খারাপ?
মেলা আছে ওই ধার থেকে রামেশ্বর দোলুয়া থেকে পুরো মাড্ডার মুখ পর্যন্ত।
এই অবস্থা।
হ্যাঁ, একই অবস্থা।
তোমার নাম?
আমার নাম নুর আলম, বাড়ি জানকীনগর।
বাড়ি? এই যে রাস্তার বেহাল দশা, এ নিয়ে কী বলবেন?
হ্যাঁ, যা পরিস্থিতি, মানুষ তো যখন তখন খাম হয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ,
রাস্তাটা ঠিক করতে বলুন সবাই মিলে।
আপনাদের কাজে কীরকম সমস্যা হচ্ছে?
কাজে হাঁটা চলা তো বেশি সমস্যা, আবার কি সমস্যা হবে।
আপনার নাম?
আমার নাম চায়না সর্দার।
কি করেন?
আমি আশ্রমে, প্রণব ভারতী আশ্রমে থাকি। আমাদের বাচ্চাগুলোও আসছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চাগুলোতে কি সমস্যা হচ্ছে সব থেকে বেশি?
বাচ্চাগুলো সাইকেল নিয়ে যেতে পারছে না, কিছু না, এইসব আবার কি সমস্যা রাস্তাতে আবার তাছাড়া কি সমস্যা থাকে।
এই রাস্তাটার নাম কি?
এটা মাড্ডা অঞ্চল অফিসের কাছ, তা অঞ্চল অফিসের কাছের কি অবস্থা বলুন।
প্রধানকে কোনো সময় জানিয়েছিলেন?
প্রধানকে কি জানাবো, প্রধান তো দেখতেই পাবে কি অবস্থা। হ্যাঁ।
ঠিক আছে। তোমাদের রাস্তায় কি সমস্যা হয়?
রাস্তা হয় খাবার খারাপ, আমরা হেঁটে যাই, পড়ে যাই, কাদা মাদা লেগে যায়। স্কুল যেতে উঁচু উঁচু রাস্তা হয়ে যায় আমাদের।
হ্যাঁ, রাস্তা নোংরা জলের ওপর দিয়ে হেঁটে যাও তোমরা?
আমরা হেঁটে যেতে হয়, আমরা উঁচু জলের নিচে দিই।
তুমি কোন স্কুলে পড়ো?
আমি হাই মাদ্রাসায় পড়ি, দেবগুনা হাই মাদ্রাসায়।
কোথায়? এখান থেকে তুমি স্কুলে তোমার বন্ধুরাও যায়, তাদেরও একই অবস্থা হয়?
তাদেরও হয়।
হ্যাঁ, তোমার নাম?
ফাহিমান জামিল।